Audio Jungle.
রাজ্য জুড়ে সমস্ত সাংবাদিকদের এক ছাতার তলায় নিয়ে আসতে পথ চলা শুরু হলো ওয়েস্ট বেঙ্গল মিডিয়া ফোরামের। রবিবার শুভ উদ্বোধন করেন শিলিগুড়িতে পশ্চিমবঙ্গ সরকারের অনগ্রসর শ্রেণী ও কল্যাণ দপ্তরের মন্ত্রী বুলু চিক বড়াইক। মন্ত্রী বুলু চিক বড়াইক বলেন, সাংবাদিকদের কোনো ছোট বড় হয় না, সবার গুরুত্ব সমান। তাই সাংবাদিকদের সম অধিকার পাওয়ার ভাবনা যথার্থ। প্রসঙ্গত ডিজিটাল মাধ্যমেও সাংবাদিকদের পাওয়ার দাবিতে এবং ইতিবাচক পরিবেশ গড়ে তুলতে রাজ্যের সকল সংবাদ মাধ্যমের প্রতিনিধি বিশেষ করে ডিজিটাল মাধ্যম প্রতিনিধিদের নিয়ে ওয়েস্ট বেঙ্গল মিডিয়া ফোরাম গঠনের উদ্যোগ নেওয়া হয়েছে। সমাবেশের মূল উদ্যোক্তা মলয়পীঠ এবং ফোরামের যুগ্ম কনভেনার পঙ্কজ মিত্র। এছাড়া উপস্থিত ছিলেন শিলিগুড়ি এসপি সোমনাথ দাস, এসআই সার্জিক্যালের চেয়ারম্যান বিশ্ব বাংলা কেবল টিভির মালিক শঙ্করবাবু, সভাপতি অল ইন্ডিয়া ইমাম অ্যাসোসিয়েশনের মোহাম্মদ বাকিবুল্লাহ মোল্লা সহ শতাধিক ডিজিটাল মাধ্যমের প্রতিনিধিরা। এছাড়াও এদিন শিলিগুড়ি চুনাভাটি এলাকায় সংগঠনের একটি কার্যালয় উদ্বোধন করা হয়। এছাড়াও ওয়েস্ট বেঙ্গল মিডিয়া ফোরামের নিজস্ব উদ্বোধন করা হয়।
বিশেষ করে যারা ডিজিটাল মিডিয়ার সঙ্গে রয়েছেন তাদেরকে একত্রিত করা। নর্থ বেঙ্গল জোনে করছি এবং 22 তারিখ আমরা আমাদের রাঢ় বাংলা জোনের বৈঠক অনুষ্ঠিত হবে শান্তিনিকেতনে। বক্তব্য, কারণ যত
একটু ধরে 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 ওইটা ধরে রাখ।
শোনা হবে তত আমরা সমৃদ্ধ হব এবং আমাদের কাছে তত নতুন নতুন ভাবনা চিন্তা এগুলো প্রকাশিত হবে। আজকের অনুষ্ঠানে শুধুমাত্র নর্থ বেঙ্গলের নয়, আমাদের দক্ষিণবঙ্গ থেকেও বহু গণমাধ্যমের বন্ধুরা এসে উপস্থিত হয়েছেন।
রিকোয়েস্ট হচ্ছে স্যার, আজকের অনুষ্ঠানটা আমাদের ফেসবুক লাইভ চলছে, আপনি যদি একটু কাইন্ডলি আপনার পেজে শেয়ার করেন তাহলে স্টেটে আমরা অনেকখানি প্রথম বিষয়। দ্বিতীয় রিকোয়েস্ট হচ্ছে আমাদের এই সংবাদটা আপনার যত দূর পৌঁছানোর এটা পৌঁছে দেওয়ার জন্য আপনার কাছে রিকোয়েস্ট করছি। এবং আমি আর সঙ্গে সঙ্গে রিকোয়েস্ট রাখছি, আপনি নির্দিষ্ট জায়গায় অনুমতি নিয়ে আমাদের উপদেষ্টা কমিটিতে আসুন।
এইটা তো হয়তো একটু যে চিন্তা ভাবনা নিয়ে আজকে এই প্রোগ্রামটা আজকে করা হয়েছে, অনেক দেরি হইলেও কিন্তু আজকে হচ্ছে, এটা খুবই ভালো। পুরো পশ্চিমবাংলা ব্যাপী আজকে সমস্ত মিডিয়াকে এক জায়গা আনা, এটা অনেক কঠিন কাজ, কিন্তু কাজ মানুষই করতে পারে। আর নিশ্চয়ই আশা করব যে উদ্দেশ্য নিয়ে এই কাজটা আরম্ভ হয়েছে, আর যদি আপনারা সবাই সহযোগিতা করেন তাহলে মানুষই বড় থেকে বড় কাজ করতে পারে। আর আশা করব নিশ্চয়ই যে উদ্দেশ্য নিয়ে আজকে এক ছাতার তলায় নিয়ে আসার যে উদ্যোগ নিয়েছেন, আমি নিশ্চয়ই আশা করব। আর আপনাদেরকে আমি সমস্ত মিডিয়া বন্ধুদেরকে বলবো যে আপনারা সবাই মিলে যে আহ্বান আজকে এখানে জানানো হচ্ছে, আমি সমস্ত পশ্চিমবাংলার ব্যাপী সমস্ত মিডিয়া বন্ধুদেরকে বলবো যে সবাই আপনারা একটা ছাতা তলের আসে আপনারা কাজ করুন আর যে সম্মেলনটা সফল করুন, এই কথাটা আমি বলতে চাই।
দেখুন, ওয়েস্ট বেঙ্গল মিডিয়া ফোরাম এটা মূলত একটা প্ল্যাটফর্ম। আমাদের সোশ্যাল মিডিয়া, প্রিন্ট মিডিয়া যে সমস্ত সংবাদ মাধ্যমগুলি আছে, তেনার সাংবাদিক, ফটোগ্রাফার এবং সমস্ত স্টাফদের গভর্নমেন্ট যে পদ্ধতিতে ভাববেন সেই পদ্ধতিতে স্বীকৃতি, যে তেনারা যে এই কাজটা করছেন স্বীকৃতি। এরপর একটা প্রশ্ন আমাকে একজন করেছিলেন যে তার মানে কি তাদেরকে সব প্রেস করে দেওয়া হবে? আমি বলছি, যিনি প্রেসের কাজ করেন তিনি প্রেস হবেন। এরপরে গ্রেডেশন থাকতে পারে 1, 2, 3, গভর্নমেন্ট যেভাবে ভাববেন। যিনি ক্যামেরার কাজ করেন তিনি ক্যামেরা কাজ করছে বলে স্বীকৃতি পাবেন এবং গ্রেডেশন থাকতে পারে। যেনারা মিডিয়ার সঙ্গে যুক্ত তেনাদের স্বীকৃতি আমাদের লক্ষ্য। আমাদের দায়িত্ব কি? এই ফোরামটি গঠিত হচ্ছে। আমরা দেখছি এই ইদানিং একটা ট্রেন্ড, রাজ্যকে কতটা কালিমালিপ্ত করা যায়। এর ফলে কি হচ্ছে, আখেরে আমাদের লস হচ্ছে। কোনো উদ্যোগপতি এখানে আসতে চাইছে না। রিয়েলিটি তার চেয়ে অনেক খারাপ বিশ্বের দরবারে দেখানো হচ্ছে। আমরা এই ফোরাম গঠন করে আমরা যেমন গভর্নমেন্টের কাছে স্বীকৃতি দাবি করব, আমরা যেমন প্রাইভেট বিভিন্ন সেক্টর থেকে ফান্ডিং নিয়ে এনাদের বিভিন্ন বিমা কীভাবে করিয়ে দেওয়া হবে ভাববো, আরও আদার্স ভাববো, তেমনি এই ফোরাম আপনাদের কাছে চিন্তাভাবনা করে আপনাদের দায়বদ্ধতা স্মরণ করিয়ে দেওয়া।
হাতটা তুলো না।
আপনারা হচ্ছেন সংবাদ মাধ্যম, আমাদের স্টেটের এক কথা মুখপাত্র, স্টেটের মুখপাত্র, এই ল্যাঙ্গুয়েজটা লাগালাম, বা দর্পণ, যে সেই দর্পণেই স্টেটকে দেখা যায়। আজকে আপনারা ইউনাইটেড নয় বলে গুটি কয়েক চ্যানেল এই দর্পণের কাজটা করছে। আপনারা প্রায় নিয়ার অ্যাবাউট 5 লাখ মানুষ আছেন।
এই 5 লাখ মানুষ একত্রিত হয়ে যেটা করবেন সেইটাই কিন্তু আজকে মিডিয়া বা ওয়েস্ট বেঙ্গলের দর্পণ হিসেবে কাজ করতে পারবে। এই জায়গাটাই আমরা করতে চাইছি।
পথ চলা উনি পরিষ্কারভাবে মানে বিশ্লেষণ করে বলেই দিয়েছেন যে আগামী দিনে এখানে কোনো ব্যক্তি প্রাধান্য নয়, এখানে কাজের বেসিসে নেতৃত্ব উঠে আসবেন, তারাই নেতৃত্ব দেবেন। এবং উনি যে চিন্তাভাবনা করেছেন সেটা হচ্ছে পশ্চিমবঙ্গের বুকে 6টা মানে এইরকম ধরনের কনভেনশন করবেন, তারপরেই সিদ্ধান্ত হবে পশ্চিমবঙ্গের মূল কেন্দ্র কলকাতা। জানেন আপনারা, আমরা যেখানেই যে আন্দোলন করি না কেন, সেই আন্দোলনের রেশ যদি কলকাতার বুকে ছড়িয়ে দিতে না পারি তাহলে সেই আন্দোলন ফলপ্রসূ হয় না। তো আমরা বড় করে কলকাতার বুকে একটা মহাসম্মেলন করব, যে সম্মেলনের মাধ্যমে দিয়ে মাননীয় মুখ্যমন্ত্রীর কানে চলে যাবেন যে এত সংখ্যক মানুষ তারা বিনা আইডেন্টিটিতে জীবিকা নির্বাহ করে এবং সরকারের পাশে থাকে। সবচেয়ে বড় কথা এটাই, কারণ আপনারা সরকারের বিরুদ্ধাচরণ খুব কম করেন, কিন্তু যে সমস্ত বড় মিডিয়া আছে, মিডিয়া হাউস আছে, তারা দেখবেন ম্যাক্সিমাম সরকারের নেগেটিভ ডিউটিগুলো তুলে ধরে তারা ভিউয়ার্স পায়। তো এইটার দিক থেকে আপনারা মানে স্বাধীন স্বাতন্ত্র, এর জন্য গুরুত্ব অনেক। তো আগামী আমাদের বোলপুরে 22 তারিখে মিটিং আছে, আপনারা সবাই আসবেন বোলপুরে। তারপর আমাদের সাহেব ঘোষণা করেছেন ডুয়ার্সে হবে আগামী দিনে। তো এইরকম একটা চিন্তাভাবনা আজকের উনি যে করেছেন, ওনাকে আমি আমার ব্যক্তিগতভাবে স্যালুট জানাই। আপনারাও সবাই মিলে যে আজকের এখানে যে প্রতিবন্ধকতা ছিল, আপনাদেরকে বলা হয়েছিল যে আজকের দিনে দাঁড়িয়ে কেউ মিটিংয়ে যাবেন না, আপনাদের যে হুঙ্কার দেওয়া হয়েছিল, সেই হুঙ্কারকে উপেক্ষা করে নিজেদের জীবিকার জন্য, নিজেদের স্বার্থের জন্য যে আজকের এই মিটিংয়ে এসে সাফল্য করেছেন, তার জন্য আমাদের পক্ষ থেকে আপনাদের কাছে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ।
উদ্যোগ যে আপনারা যারা মিডিয়ায় কাজ করেন, কেউ কারোর ভিউয়ার্স বেশি আছে, কারোর কম আছে, কিন্তু আপনারা প্রত্যন্ত এরিয়ার অনেক খবর যেটা প্রথম শ্রেণীর সংবাদ মাধ্যমে দেখানো হয় না, আপনারা দেখান। এই ওয়েস্ট বেঙ্গল মিডিয়া ফোরাম আমাদের ডক্টর মলয় পীর সাহেব, শঙ্কর দা, পঙ্কজ দা, আরও যারা রয়েছে, আমরা সবাই মিলে এই যে ফোরাম গঠন করা হয়েছে, আপনাদের দুর্দশা, আপনাদের দুঃখ, আপনাদের সুবিধা অসুবিধা পাশে থাকার জন্য এই অ্যাসোসিয়েশন গঠন করা হয়েছে। দারুণ উদ্যোগ। আমি আশাবাদী যে পশ্চিমবঙ্গের সাগর থেকে পাহাড়, কাকদ্বীপ থেকে কোচবিহার সব জায়গায় পৌঁছে যাবে সর্বত্র, এবং সমস্ত আমার সোশ্যাল মিডিয়ার সাংবাদিকরা বা ইউটিউবার যারা রয়েছে প্রত্যেকে এই অ্যাসোসিয়েশন, এই ফোরামের মাধ্যমে তারা যুক্ত হবে, এটা আমি আশাবাদী।
ওয়েস্ট বেঙ্গল।
হাততালি হোক পঙ্কজদার জন্য এবং পঙ্কজদার টিমের জন্য। প্লিজ সার্টিফিকেট যেতে হলো। প্লিজ প্লিজ তুমি আসো প্লিজ।